সো ভিউয়ার্স, আপনি যদি ফেসবুক ব্রাউজ করতে চান উইদাউট এনি vpn, তাহলে সেটা কিন্তু পারবেন। আপনি প্লে স্টোরে যাবেন, সেখানে গিয়ে সার্চ করবেন opera mini. এই ব্রাউজারটার সাথে অনেকেই পরিচিত রয়েছেন, অনেক পুরানো ব্রাউজার। ইনস্টল করে এটাকে ওপেন করুন। ওপেন করার পর এরকম আসবে, আপনি এগুলোকে অ্যালাউ করে দিবেন, অ্যালাউ করে দিন, অ্যালাউ করে দিন, কন্টিনিউ। আচ্ছা, এটাকে আমি স্কিপ করে দিচ্ছি। তারপরে এরকম আসবে, এরকম আসবে। তারপরে এই যে ফেসবুক, আপনি এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে আপনি ফেসবুকে যেতে পারছেন। এই যে দেখুন ফেসবুক চলে এসেছে। আপনি এখানে এখন ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করতে পারেন। তো এখানে দেখুন যে ফেসবুক m.facebook.com, আমি কিন্তু এটাতে প্রবেশ করতে পেরেছি। যদি এরকমটা হতো যে এখানে কোনো রেস্ট্রিকশন, কোনো ঝামেলা থাকতো, তাহলে কিন্তু এটা লোডিং হয়ে যেত, কিন্তু হতো না। যেহেতু হয়েছে, আপনি এখন এটা ব্রাউজ করতে পারেন। স্বাভাবিক ফেসবুকের মতোই আপনি এটাকে ব্রাউজ করতে পারবেন। অনেকেই হয়তো ভাববেন যে আইপি অ্যাড্রেসের একটা ব্যাপার রয়েছে, এটা কিভাবে সম্ভব? তো আপনি যদি গুগলে গিয়ে সার্চ করেন, আপনি যদি what is my IP এটা লিখে সার্চ করেন, প্রথমে যে লিঙ্কটা এসছে এটাতে যদি ক্লিক করেন, তাহলে আপনি আপনার আইপিটা দেখতে পারবেন যে আপনি কোন লোকেশান থেকে আপনি এটা ব্রাউজ করছেন। অনেকের মনে এটা নিয়ে কনফিউশন থাকতে পারে। তো এইটা দেখুন, এই যে নেদারল্যান্ড, আপনার আইপিটা হচ্ছে এখন নেদারল্যান্ডে। তো VPN-এর যে সহযোগিতা, এটা কিন্তু এই ব্রাউজারটা থেকে নেওয়া হচ্ছে। এই শেষ অংশে এই কথাটা বলার উদ্দেশ্য এটাই যে আপনি চাইলে ব্রাউজ করতে পারবেন, কিন্তু অনেকেই ভিডিও দিচ্ছে যে vpn ছাড়াই ফেসবুক ব্রাউজ করতে পারবেন। আসলে বিষয়টা এমন না, আপনাকে VPN-এর সহযোগিতা নিতে হচ্ছে। opera mini VPN-এর সহযোগিতা নিচ্ছে। আইপি অ্যাড্রেস পাল্টিয়ে এটা আপনি ব্রাউজ করতে পারছেন। তো ঝুঁকি থেকেই যাচ্ছে vpn ব্যবহার করাটা। আসলে ফ্রি vpn এবং এরকম বিষয়গুলো আসলে কতটা ভালো সেটা আপনি আঁচ করতে পারছেন। তো আপনি চাইলে এটা যদি মনে করেন যে ব্রাউজ করবেন, করতে পারেন, কোনো সমস্যা নেই। ধন্যবাদ।